ভারতবর্ষের অন্যতম প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে অন্যতম কাশী বিশ্বনাথ মন্দির। এই মন্দিরে পূজিত হন দেবাদিদেব মহাদেব। দেশে মুসলিম শাসনামলে বহুবার ধ্বংস হয়েও মহাদেবের অপরিসীম মহিমায় ফের পুনর্নির্মিত হয়েছে কাশী বিশ্বনাথের মন্দির। হিন্দু ধর্মের মানুষদের জন্য এই মন্দির অন্যতম তীর্থস্থান। আজকের এই ভিডিওতে রইল কাশী বিশ্বনাথ মন্দিরের অজানা ইতিহাস। উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে অবস্থিত এই মন্দির হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান। এই মন্দিরের চূড়া সোনায় মোড়ানো। কাশী বিশ্বনাথ মন্দির পরিচিত জ্যোতির্লিঙ্গ মন্দির নামে। এই মন্দির শিবের বারোটি পবিত্রতম মন্দিরের মধ্যে অন্যতম। এই মন্দিরে ভগবান শিব পূজিত হন বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে। উত্তরপ্রদেশের বারাণসী শহরের অপর নাম কাশী, সেই কারণেই এই মন্দির কাশী বিশ্বনাথ মন্দির নামে পরিচিত। যেহেতু মন্দিরের পনেরো দশমিক পাঁচ মিটার উঁচু চূড়াটি সোনা দিয়ে মোড়ানো, তাই এই মন্দিরটিকে স্বর্ণ মন্দিরও বলা হয়ে থাকে। ইতিহাস বলছে অতীতে বহুবার এই মন্দিরটি ধ্বংস হয়েও পুনর্নির্মিত হয়েছে। আরও আশ্চর্য হলো মন্দিরের পাশে জ্ঞানব্যাপী মসজিদের অবস্থান, যেন সর্বধর্ম সমন্বয়ের প্রতীক। শোনা যায় আদি মন্দিরটি নাকি অবস্থিত ছিল এই মসজিদের জায়গাটিতেই। তবে জানা যায় বর্তমান মন্দিরটি নির্মিত হয় সতেরোশো আশি সালে। এই মন্দির নির্মাণ করেন ইন্দোরের মহারানী অহিল্যাবাই হোলকর। হিন্দু ধর্মের মানুষদের বিশ্বাস কাশী বিশ্বনাথ মন্দিরে ভগবান শিব বেশ কিছুকাল বসবাস করেছিলেন, তাই আজও সেখানে গেলে ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায়। এই মন্দির অত্যন্ত পবিত্র তাদের কাছে। বারাণসীর প্রধান মন্দিরের মধ্যে একটি ষাট সেন্টিমিটার উঁচু ও নব্বই সেন্টিমিটার পরিধির শিবলিঙ্গ রূপোর বেদির উপর স্থাপিত। শোনা যায় আঠারোশো পঁয়ত্রিশ সালে পাঞ্জাবের শিখ সম্রাট রঞ্জিত সিংহ এই মন্দিরের চূড়াটি হাজার কিলোগ্রাম সোনা দিয়ে মুড়ে দেন। কাশী বিশ্বনাথ মন্দিরের তিনটি গম্বুজ সোনায় মোড়া। মানুষের বিশ্বাস এখানকার সোনার ছাতা দেখে যে কোনো ইচ্ছে পূরণ হয়। কাশী বিশ্বনাথ মন্দিরের কাঠামো তিনটি অংশে গঠিত। হিন্দুদের বিশ্বাস এই মন্দির পবিত্রতম মন্দিরগুলির মধ্যে অন্যতম, যেখানে সারা বছর শয়ে শয়ে ভক্তের সমাগম ঘটে। আদি শঙ্করাচার্য থেকে শুরু করে রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, গোস্বামী তুলসীদাস, স্বামী দয়ানন্দ সরস্বতী, গুরুনানক প্রমুখ ধর্মনেতারা বিভিন্ন সময়ে এই মন্দির দর্শনে এসেছিলেন। হিন্দুদের বিশ্বাস যদি কোনো ভক্ত গঙ্গায় একটি ডুব দিয়ে এই মন্দির দর্শন করে তবে তার মোক্ষ লাভ হয়। কাশী বিশ্বনাথ মন্দির চত্বরটি অনেকগুলি ছোট ছোট মন্দির নিয়ে গঠিত। ভারতবর্ষে থাকা মোট বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম কাশী বিশ্বনাথ। বাকি এগারোটি জ্যোতির্লিঙ্গ হল গুজরাতের সোমনাথ, অন্ধ্রপ্রদেশের শ্রী শৈলমের মল্লিকার্জুন, হিমালয়ের কেদারনাথ, মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর, মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর, মহারাষ্ট্রের ভীমশঙ্কর, মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর, ঝাড়খণ্ডের দেওঘরের বৈদ্যনাথ, গুজরাতের দ্বারকায় নাগেশ্বর, তামিলনাড়ুর রামেশ্বরমের রামেশ্বর এবং মহারাষ্ট্রের আওরঙ্গাবাদের ঘৃষ্ণেশ্বর।
কাশী বিশ্বনাথ মন্দিরকে ঘিরে থাকে দীর্ঘ ইতিহাস। একাধিক আশ্চর্যজনক তথ্য জড়িত এই মন্দিরকে কেন্দ্র করে। অতীতে বেশ কিছুদিন এই মন্দির পরিচালনা করেছেন বৌদ্ধেরা। দেশের মুসলিম শাসন শুরু হলে একাধিকবার বহু আঘাত এসেছে কাশী বিশ্বনাথ মন্দিরের উপর। বহুবার ধ্বংসপ্রাপ্ত হয়ে আবার পুনর্নির্মিত হয়েছে বিশ্বনাথের মন্দির। আদি বিশ্বনাথ মন্দির প্রাথমিকভাবে পরিচিত ছিল আদি বিশ্বেশ্বর মন্দির নামে। এগারোশো চুরানব্বই সালে সুলতান মোহাম্মদ ঘুরি বারাণসীর অন্যান্য মন্দিরগুলির সঙ্গে কাশী বিশ্বনাথ মন্দিরটি ধ্বংস করে দেন। গাহদাবালা রাজবংশের জয়চন্দ্রকে পরাজিত করে তিনি কাশী শহরটি ধ্বংস করেন। কয়েক বছরের মধ্যে তার জায়গায় নির্মিত হয় রাজিয়া মসজিদ। বারোশো তিরিশ সালে সুলতান ইলতুৎমিশের রাজত্বকালে একজন গুজরাটি বণিক মূল স্থান থেকে বেশ কিছু দূরে আবিমুক্তেশ্বরা মন্দিরের কাছে মন্দিরটি পুনর্নির্মিত করেন। তেরোশো একান্ন সালে ফিরোজ শাহ তুগলকের শাসনামলে জৈনপুর সুলতান হোসেন শাহ সারফি ফের মন্দিরটি আবার ধ্বংস করেন। যদিও অনেকে বলেন লোদি সুলতান সিকান্দার লোদি এই মন্দির ধ্বংস করেছিলেন। আবার পনেরোশো পঁচাশি সালে আকবরের রাজস্ব মন্ত্রী টোডরমল মন্দিরটি পুনর্নির্মাণ করেন। ইতিহাস বলছে মুঘল সম্রাট আকবর মূল মন্দির নির্মাণের অনুমতি দিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে ষষ্ঠ মুঘল সম্রাট ঔরঙ্গজেব মন্দিরটি ধ্বংস করেন। ষোলোশো উনসত্তর সালে ঔরঙ্গজেব মন্দিরটি ধ্বংস করে জ্ঞানব্যাপী মসজিদ তৈরি করান। সেই থেকে এই মসজিদটি অবস্থান করছে মন্দিরের পাশে। বর্তমানে মসজিদের পেছনে পুরনো মন্দিরের কিছু ধ্বংসাবশেষ দেখা যায়। মন্দিরের মধ্যে রয়েছে জ্ঞানব্যাপী নামে একটি ছোট্ট কুয়ো। এই কুয়োর ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। কথিত আছে, একদা মুসলমান আক্রমণের সময় প্রধান পুরোহিত স্বয়ং জ্যোতির্লিঙ্গটিকে রক্ষা করার উদ্দেশ্যে সেটি নিয়ে এই কুয়োয় ঝাঁপ দিয়েছিলেন। তবে ইতিহাস কথা বলে, সতেরোশো আশি সালে ইন্দোরের মহারানী আহিল্যাবাই হোলকর মন্দিরটি পুনর্নির্মাণ করেন, তার গৌরব পুনরুদ্ধার করেন। তিনি মন্দিরের পুনরুদ্ধারের জন্য তহবিল সরবরাহ করেছিলেন। তবে প্রবাহমান ইতিহাসের সাক্ষী রেখে উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত কাশী বিশ্বনাথ মন্দিরে প্রতি বছর ভক্তের সমাগম হয়। বিশ্বাস ও ভক্তি মিলেমিশে যায় বিশ্বনাথের চরণে। দেবতার টানে দেশ বিদেশ থেকে ছুটে আসেন অগণিত মানুষ।